সলিডের ভিতরে একটা ফুল বক্স খাট আছে, এটার নাম হলো সূর্যমুখী।
সূর্যমুখী খাট।
জি,
আচ্ছা ভাই, এটার লেগ সাইড হেড সাইড দুটোই কিন্তু সেম ডিজাইন করা।
সেম ডিজাইন, এটা ফুল বক্স।
ওয়াও দেখেন,
হ্যাঁ, ফুলের মধ্যে অনেকে সুন্দর খোদাই করা।
ওয়াও অসাধারণ। এবং ভিউয়ার্স আপনারা কিন্তু ফাইবার গুলো দেখবেন, অসাধারণ কিন্তু ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সেগুনের ফাইবার।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে কেউ যদি মিডিয়ামের মধ্যে নেয়, যাদের জায়গা একটু ছোট, তিন পাল্লা, এই শোকেসটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স। এই সোফাগুলি দেখাবো আমরা।
ও ভাই অসাধারণ দেখেন ডিজাইন।
জি
আমি উপর থেকে যদি নিচ পর্যন্ত আপনাদের ডিজাইনটা দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ, এটার সাথে দুইটা সাইড টেবিল থাকবে, একটা বড় টেবিল থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটার কিন্তু 20 বছরের গ্যারান্টি।
লং একটা ড্রেসিং টেবিল, পুরো মাথা দেখেন।
যে ভিতরে আলমারি সিস্টেম।
ও অনেক জায়গা ভাই।
জি জি জি
আচ্ছা দেখেন অনেক জিনিসপত্র রাখতে পারবেন আপনারা।
জি, খোদাই করা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছে।
ভাই আমি একটু দেখাই, ডিজাইনটা দেখাই। দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি রূপান্তর ফার্নিচার হাউসে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু ভাইয়াদের শোরুম, আর শোরুমটা কিন্তু ভাইয়ার নিজস্ব জায়গায় এবং বাড়িও কিন্তু ভাইয়ার এটাই পিছনে বাড়ি। তো আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন তারা কিন্তু আজকে বিশ্বস্ত প্রতিষ্ঠান পেয়ে গেছেন, কারণ এখান থেকে ভাইয়ার কোথাও যাওয়ার বুদ্ধি নেই। আপনারা এখান থেকে যদি নেন সারা জীবন কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারবেন এবং গ্যারান্টিটাও লুফে নিতে পারবেন। তো চলুন আমরা হচ্ছে মানিক ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই আজকে কি কি আছে সেগুন কাঠের। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই ভালো কেমন না থাকি, এত সুন্দর সুন্দর আজকে ফার্নিচার নিয়ে হাজির হয়েছেন। ভাই আপনি ভালো আছেন তো নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো আছেন।
জি
আচ্ছা ভাই, আজকে তো মনে হয় অনেক আপডেট মডেলের কিছু সেগুন কাঠের ফার্নিচার আছে তাই না?
জি জি
আচ্ছা দেখি ভাই কোন দিক থেকে শুরু করব। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচার। হ্যাঁ আচ্ছা এটা যদি দেখি।
জি, এই খাটটা দিয়ে দেখাই, এই খাটটা দিয়ে দেখাই। এগুলো হলো সেগুন কাঠের একটা খাট, 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা ওকে, থিকনেসটা ভাই একটা কত আছে?
ফিটনেসটা 2.5 ইঞ্চি আছে সলিড।
2.5 ইঞ্চি আছে। ওকে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন।
জি জি,
তো এটা ভাই কত বললেন? 5 ফিট 6 feet by 7 feet হবে।
এটা 6 feet by 7 feet, 7 feet.
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো এই ডিজাইনগুলো ভাই কি হাতে করা নাকি মেশিনে করা হয়?
না এগুলো হাতে নকশা।
হাতে নকশা করা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম অরিজিনাল চিটাগাং সেগুন ভাই।
জি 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 জি,
আপনার যা আছে সব অরিজিনাল চিটাগাং সেগুন এবং বারমাটি সেগুনও তো আছে।
সব চিটাগং সেগুন, বার্মাটিক সেগুনেরও খাট আছে।
ওকে, তো ভিউয়ার্স আমরা এইখানটার দাম শুনবো, তার আগে ভাই একটু বলে দেন অ্যাড্রেসটা, অ্যাড্রেস কিভাবে আসবে?
যে আমাদের দোকানটা হচ্ছে মৌচাক চিটাগং রোড, কাশেম আলী মসজিদের সামনে আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাশেম আলী মসজিদ, এই যে মসজিদের কিন্তু সামনে ভাইয়াদের শোরুম।
জি দোকান, জি, রূপান্তর ফার্নিচার।
আচ্ছা এই যে রূপান্তর ফার্নিচার। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে সব ডিটেইলস জানতে পারবেন। ভাই এটার একটু দামটা বলে দেন।
জি, এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটা হলো হাইচা সেগুন কাঠের।
আচ্ছা
এই খাটটা যদি কেউ নেয় কোনো প্রবাসী, তো তাদের জন্য 28,000 টাকা
হ্যাঁ, 28,000 থাকবে, প্রবাসীদের জন্য ধামাকা অফার চলতেছে।
অফার। এটা 28,000 এবং বার্নিশ ফ্রি, ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, বার্নিশ ফ্রি থাকবে ভিউয়ার্স।
জি
আচ্ছা তারপর যদি আমরা দেখি ভিউয়ার্স, এই যে ভাই বাইরের গুলোই দেখাই দিই আগে।
জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে নজরকুলি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এই খাটটা সিম্পলের মধ্যে অনেকে সুন্দর খোদাই করা।
দেখেন, ওয়াও অসাধারণ। এবং ভিউয়ার্স আপনারা কিন্তু ফাইবার গুলো দেখবেন, অসাধারণ কিন্তু ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সেগুনের ফাইবার।
হ্যাঁ আচ্ছা
এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সেগুন কাঠের হাইচা সেগুন কাঠের গোড়া গর্জন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গোড়া গর্জন থাকবে।
জি, এই খাটটা নিতে পারবেন।
এটা 2.5 ইঞ্চি।
জি, এই খাটটা 25,000 টাকা, মাত্র 25,000,
25,000 টাকা মাত্র। বেশ, সেগুন কাঠের হচ্ছে একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের খাট পাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা।
আচ্ছা, তারপর যদি ওকে, বার্নিশটা ফ্রি থাকবে, আমাদের প্রবাসী ভাইরা যারা নেবেন তারা নিতে পারেন।
আবার বার্নিশটা আমরা ফ্রি করে দেব। জি,
তারপর দেখি ভাই কতগুলো খাট আছে এদিকে অনেক।
তারপরে এই একটা খাট আছে, আমি পিছন থেকে আসি তাইলে সুবিধা হবে।
এই যে এটা, আচ্ছা আমার পিছন থেকে দেখাই। হ্যাঁ
জি, এই একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
জি, এই খাটটা বলি আমরা ফোম কাটিং খাট, ঠিক আছে, বিস্কিট ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও সেগুন কাঠের, এটার হাইচা বিছানা গর্জন কাঠের পাবেন। এই খাটটা 28,000 টাকা এবং বার্নিশ করে দিব।
ওকে। তো ভিউয়ার্স, আমি আমাদের ভিডিওতে অনেক সময় আপনারা দেখছেন যে ফোম কাটিং থাকে, কিন্তু ভাইয়াদের ফোম কাটিংটা দেখেন একটু আনকমন। এখানে ফোম কাটিং এর পর আবার এখানে একটা আলাদা সুন্দর ডিজাইন করা আছে, মানে ভাই আপনাদের আনকমন ডিজাইন সবগুলো রূপান্তর ফার্নিচারে।
জি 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 জি, এটা 28,000 টাকা পড়বে।
আচ্ছা, এটা কত পড়বে বললেন? 28,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর যদি যাই, এই যে দেখেন পুরোটা দেখাই।
এই একটা খাট পড়বে,
হ্যাঁ, পাখি খাট।
এটারে আমরা পাখি খাট বলি, হ্যাঁ, নাম দিছি পাখি খাট।
আচ্ছা, নাম দিচ্ছেন পাখি খাট। হ্যাঁ, থাক থাক, আচ্ছা থাক, না সুন্দর লাগতেছে।
পাখি খাট,
হুম
এই খাটটা পাখি খাট।
হুম হুম,
এটা হচ্ছে এদিকে দুটো গোলাপ আছে, এই সাইডের গোলাপগুলি দেখলে।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর গোলাপ, এই যে গোলাপ।
জি, এই খাটটা আমরা 28,000 টাকা রাখবো, বার্নিশ করে দিব
আচ্ছা, বার্নিশ করা থাকবে ফ্রি।
ফ্রি।
আচ্ছা, তারপর যদি যাই ভিউয়ার্স,
তারপর আরেকটা খাট দেখাবো, চশমা খাট,
চশমা খাট, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, হুম,
সিম্পলের মধ্যে একটা চশমা খাট দেখাবো।
হ্যাঁ,
এটারও বিছানা গর্জনের, হ্যাঁ, হাইচা সেগুন।
ওকে, হুম,
এই খাটটা আমরা 25,000 টাকা রাখবো।
এটা মাত্র 25,000 টাকা রাখবেন।
জি, এটা হচ্ছে আমাদের শুধু এই সামনে একটা রোজার ঈদ আছে, এই ঈদের অফার।
আচ্ছা, মানে ভিউয়ার্স এত আগে ভাই অফার দিয়ে দিচ্ছে যাতে আপনারা সময় পান নেওয়ার।
জি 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 জি, এই একটা খাট আছে, এটার বলে আমরা ডিম খাট বলি, হ্যাঁ, ডিমের মধ্যে আকরণ, এটা ডিম খাট, এটা সলিড একটা, সলিডের ভিতরে।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই নেবেন। হ্যাঁ, তারপর দেখি, এই যে দেখেন, হুম, ডিম খাট। আচ্ছা, হুম হুম,
এই খাটটা হচ্ছে, এই খাটটা 28,000, 28,000।
এটা পড়বে 28,000 টাকা।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা আছে। আচ্ছা, তারপর দেখি ভাই এই পাশে, এই হ্যাঁ, এই যে দেখেন,
তারপরে এই একটা খাট আছে, এটা হচ্ছে তারা, তারা খাট বলি।
এটা হচ্ছে তারা খাট বলেন।
জি, এই দুই পাশে তারা দেওয়া আছে।
ওকে, আর জালি কাটিং এর মতন কিন্তু গোল গোল করে জালি কাটিং করার মতন আছে, তাই না?
জি, এটাও 28,000 টাকা, বার্নিশ করে দিব।
হ্যাঁ, বার্নিশ করে দিবে।
জি
ওকে, তাছাড়াও ভাই ওই পাশে একটা খাট আছে, এটা দেখাবেন এখনই?
হ্যাঁ, আসেন।
দেখাই দিই। এই যে এটা কিন্তু খুব সুন্দর লাগছে অনেক,
এই একটা সলিডের ভিতরে একটা ফুল বক্স খাট আছে, এটার নাম হলো সূর্যমুখী।
সূর্যমুখী খাট।
জি,
আচ্ছা ভাই, এটা লেগ সাইড হেড সাইড দুইটাই কিন্তু সেম ডিজাইন করা।
সেম ডিজাইন, এটা ফুল বক্স। হ্যাঁ জি, আমরা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
ওয়াও, খুবই সুন্দর, সেমি বক্স খাট হবে। আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড।
জি,
বাপরে বাপ, দেখেন ডিজাইনটা বেশ, আমি যদি দেখাই আপনাদেরকে খুবই সুন্দর কিন্তু ডিজাইন, এবং বার্নিশ ফ্রি করে দিবেন।
বার্নিশটা ফ্রি।
আচ্ছা, তো কত পড়বে এটা ভাই?
এই খাটটা একদম 39,000 টাকা রাখবো।
39,000 টাকা।
জি, এটা কিন্তু আমাদের ফিক্সড রেট।
আচ্ছা,
অনেকে ভিডিওতে বলে ভাই একটু কম রাখেন, এটা আমাদের পাইকারি রেট।
হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ, এটা আমাদের থেকে নিয়ে অনেক শোরুমওয়ালারা এটা 60-65 হাজার টাকা বিক্রি করে।
হুম হুম, বাপরে বাপ, ওকে।
কিন্তু আমাদের পাইকারি রেট, ঠিক আছে।
তার মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু অনেক টাকা সেভ করতে পারবেন আপনারা।
জি, এটা 39,000 টাকা ফিক্সড রেট।
ওকে, তো এটা পড়বে 39,000। ওকে, ফিক্সড। আচ্ছা, তারপর দেখি।
তারপরে একটা টাইটানিক সুকেস দেখাবো, আমি মালের কারণে দেখাইতে পারি না, আপনি ফোকাসটা দেন, কেউ যদি ছবি চায় তাহলে আমি ছবিটা পুরো পরিপূর্ণ দিব।
আচ্ছা, অনেক, হ্যাঁ না হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ভাই, নিচে এটার কি পাল্লা আছে এবং ড্রয়ারও আছে।
নিচে হচ্ছে তিনটা ডয়ার, দুই পাশে বক্স।
হ্যাঁ আচ্ছা, এই যে এইরকম নাকি ভাই?
জি, এরকম তিনটা পাল্লা, দুই পাশে বক্স।
এই যে এইরকম থাকবে ওটা নিচে। আচ্ছা, তো এই যে এই ডিজাইনটা এটা, তো এটা
এটা আমরা পাইকারি রেট দিচ্ছি, বার্নিশ করে দিব 36,000 টাকা।
36,000 টাকা পড়বে।
জি, এইখানে একটা সুকেজ আছে, এটা হচ্ছে কেউ যদি মিডিয়ামের মধ্যে নেয়, যাদের জায়গা একটু ছোট, তিন পাল্লা, এই সুকেসটা নিতে পারেন।
ওকে, তারপর দেখি। হ্যাঁ হ্যাঁ,
এটা মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স, হ্যাঁ, তিনটা পাল্লা।
হুম হুম হুম, এটা মাত্র 20,000 টাকা পড়বে ভিউয়ার্স,
এটা নিলে আমরা 20,000 টাকা রাখব, মাত্র 20,000 টাকা, এবং বার্নিশও করে দিব।
বার্নিশও করে দিবেন। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা খুবই সুন্দর কিন্তু আলমারি আছে, তিন পাটের আলমারি ভাইয়া।
জি, এই থ্রি পার্টের আলমারিটা হচ্ছে আপনি দেখাই, একটু নিচ পর্যন্ত দেখেন, সম্পূর্ণ খোদাই করা।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। এই যে পুরোটা যদি দেখেন, আচ্ছা পুরোটা একদম কাজ করা ভিউয়ার্স।
জি, পুরোটা কাজ করা।
হ্যাঁ
এই আলমারিটা যদি কেউ নেয় একদম 42,000 টাকা, বার্নিশটা ফ্রি থাকবে।
হ্যাঁ, 42,000 টাকা পড়বে। আচ্ছা ওকে ভাই, আপনারা যেগুলো রাখছেন প্রত্যেকটা দেখি ন্যাচারাল রাখছেন, এর কারণ কি ভাই ন্যাচারাল রাখার?
জি জি, ন্যাচারালটা রাখার কারণটা হচ্ছে অনেকে একটু লাইট ডিপ বার্নিশ চায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, আমারটা একটু লাইট হবে, তখন যদি বার্নিশ করা থাকে আর কাঠটাও অনেকে বুঝে না, এজন্য আমাদের কাঠটা ন্যাচারাল থাকার কারণে কাঠটা দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
যারা প্রবাসীরা থাকেন তাদের আত্মীয় স্বজন যদি আসে, উনি কাঠমিস্ত্রি নিয়ে আসলো, এই জিনিসটা দেখে নিতে পারলো। আর যদি কেউ না আসে ইনশাল্লাহ আমার ভরসা নিতে হবে।
কখনো ঠকবেন না, কারণ ভাইয়াকে আমি প্রথমে বললাম যে বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু আমাদের মানিক ভাই কিন্তু এখানেই থাকেন, এখানেই ওনার শোরুম।
জি জি জি, আরেকটা কথা বলি, কেউ যদি বার্নিশ ছাড়া নেয় তাতেও কিন্তু এই দাম, বার্নিশটা আমরা ফ্রি দিচ্ছি, বার্নিশ ছাড়া নিলেও একই দাম।
হ্যাঁ জি ভাইয়া, আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, সমস্যা, হ্যাঁ হুম হুম, আচ্ছা ঠিক আছে।
অনেকে আছে কাঠটা দেখার জন্য বার্নিশ ছাড়া নিতে পারেন, তাতেও একদম ওটা ইয়ে হবে না।
আচ্ছা তারপর ভাই এগুলো দেখে যাই।
জি, ভিক্টোরিয়া এই সোফাগুলি দেখাবো আমরা।
ও ভাই অসাধারণ দেখেন ডিজাইন।
জি
আমি উপর থেকে যদি নিচ পর্যন্ত আপনাদের ডিজাইনটা দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ, এইটার সাথে দুইটা সাইড টেবিল থাকবে, একটা বড় টেবিল থাকবে।
আচ্ছা, তার মানে তিনটে টেবিল আর 5 সিটের সোফা,
হ্যাঁ জি, 5 3 2 2 1।
2 2 1 থাকবে।
জি,
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, পুরোটাই সেগুন কাঠ।
পুরাটা সেগুন কাঠ এবং প্রয়োজনে কাঠমিস্ত্রি নিয়ে এসে দেখায়ও নিতে পারবেন, কোনো আপত্তি নাই।
হ্যাঁ ওকে ঠিক আছে। আচ্ছা তো কত পড়বে ভাই এটা?
এটা আমরা যেহেতু ঈদ অফার রাখছি, আর হচ্ছে আসলে আমরা সীমিত লাভ করি, আমাদের সেল বেশি লাভ কম, আমরা আগের দামটাই রাখবো, এটা 35,000 টাকা এবং বার্নিশটা ফ্রি।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, এটা পড়বে 35,000। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এখনই কিন্তু রোজার মাস নাই আসতে ভাই কিন্তু রোজার অফার দিয়ে দিছে, দ্রুত কিন্তু আপনাদেরকে অর্ডার করতে হবে এবং একদম ধামাকা প্রাইস যদি পেতে চান। তারপর ভাই এটা দেখি।
এটারও রজনীগন্ধা বলি আমরা সোফাটা, হাতির শু।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়া আপনার ভিক্টোরিয়া, হাফ ভিক্টোরিয়া, 2 2 1, দুই পাশে দুইটা সাইড টেবিল, একটা বড় টেবিল।
ও হ্যাঁ ওকে, তাহলে এটা কত পড়বে ভাইয়া?
এটাও 35,000 টাকা পড়বে।
এটাও পড়বে ভিউয়ার্স 35,000 টাকা মাত্র।
জি
ওকে, তো ভিউয়ার্স আরো কিন্তু আছে ভাইয়া, এখানে আসলে অভাব নাই হচ্ছে ফার্নিচারের, আমরা যতটুকু পারি আজকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভাই, এই খাটটা কি দেখাইছিলাম নাকি?
না, এই খাটটাও সুন্দর একটা খাট।
এইখানে দেখাই দিই।
কেউ ছোটোর মধ্যে খাট চাই, ছোট্ট, দুই বাচ্চা শুইব, ছোটোর মধ্যে এই খাটটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, পড়বে 22,000 টাকা।
এই খাটটা 22,000 টাকা, 22,000 টাকা,
ওকে, খুবই সুন্দর বেশ, এবং থিকনেসও কিন্তু 2.5 ইঞ্চি মনে হয় না?
2.5 ইঞ্চি। জি, কিছু বার্মাটিক খাট দেখাবো অনেক।
2.5 ইঞ্চি দেয়া, বাহ। আচ্ছা, বার্মাটিক সেগুন, মানে ভিউয়ার্স সেগুনের, মানে সেগুন না শুধু কাঠের রাজা, কাঠের রাজা হচ্ছে বার্মাটিক সেগুন।
হ্যাঁ, রাজা, কাঠের রাজা, বার্মাটিক সেগুন।
হ্যাঁ দেখি,
এই খাটগুলো অনেকে আমাকে ফোন দেয় সিম্পলের মধ্যে বার্মাটিকের ভিতরে এই খাটগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পায়ের সাইড, এটা হচ্ছে মাথার সাইড।
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে এটা দেখতে মনে হয় ভাই এত শক্তপোক্ত হবে।
হ্যাঁ, এই খাটগুলো নিতে পারেন। জি, আর এগুলো কিন্তু টোটালটাই কাঠ, কোনো বোর্ড টোট নাই, ডাইরেক্ট কাঠ।
এই যে দেখেন বোর্ড নাই, পুরোটা কাঠ দিয়ে দিছেন।
জি
ওকে, দেখেন ভিউয়ার্স, আর পিছনটাও কিন্তু দেখাই দিল ভাইয়া।
জি,
আচ্ছা, তো ভাই এটা সিম্পল ডিজাইন, কিন্তু এটার ভাই গ্যারান্টি তো মানে আজীবন, আজীবন গ্যারান্টি।
এটার আজীবন গ্যারান্টি।
কারণ ভিউয়ার্স আসলে আপনারা জানেন যারা বার্মাটিক সেগুন কাঠ কিন্তু কখনো নষ্ট হবে না, কখনো ঘুরে ধরবে না।
জি,
আচ্ছা দেখি ভাই এটা কেমন প্রাইস, কেমন একটু ধারণা দেন।
এটা আসলে এটা বার্নিশ হবে না, এটা কালারটাই এটা বার্মাটিকটা কালার, বার্নিশ করলে এটা নষ্ট হয়ে যায়, কালারটা নষ্ট হয়ে যায়।
এমনই কালার, হ্যাঁ ন্যাচারালটাই থাকবে। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হচ্ছে গিয়ে ফিক্স 30,000 টাকা,
এটা পড়বে 30,000 টাকা, বার্মাটিক সেগুন কাঠ মাত্র 30,000 টাকায় খাট।
30,000 টাকা। জি, তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটারে আমরা বন্দুক বলি।
আচ্ছা, তারপর যদি দেখি এটা, আচ্ছা ভাই এটা তো আরো বড়।
আর না, একই সাইজের কিন্তু ডিজাইনটা একটু গর্জিয়াস।
হ্যাঁ সাইজ একই? আচ্ছা আচ্ছা, একই সাইজ একই নাকি?
জি
ওকে, মানে একটু উঁচুটা মনে হয় বড় না?
হ্যাঁ, একটু উচ্চতাটাও বড়।
উচ্চতা বড়, হ্যাঁ হ্যাঁ।
জি, উচ্চতাও বড় অনেক। এটা একটু হ্যাভির মধ্যে খাটটা আর কি।
আচ্ছা, এই যে, এই মানে সেম ডিজাইন, সেম ডিজাইন করা।
এটা হচ্ছে পায়ের সাইড, এটা হলো মাথার সাইড। জি,
ওকে, তো এটা কত পড়বে ভাই?
এই খাটটা আমরা যেহেতু ইয়া দিছি, আমরা তো লাভ করি কম, এটা 35,000 টাকা রাখবো।
হ্যাঁ অফার, হুম হুম, এটা ভিউয়ার্স 35,000 টাকা পড়বে।
35,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
ওকে, যেটা পছন্দ হয় আপনাদের বার্মাটিক সেটাই নিতে পারবেন ভাইদের কাছ থেকে। আচ্ছা, তারপর যদি দেখি ভাইয়া আর কি কি আছে,
জি জি। তারপরে একটা ওয়াল সুকেস দেখাই, এটা লতা একটা সুকেস,
এই যে আমি একটু পুরোটা দেখাই আপনাদেরকে।
খুব সুন্দর একটা সুকেস।
এই যে সাইড থেকে দেখেন, নিচে দুইটা পাল্লা আছে, তিনটা টায়ার আছে ভাই।
জি, চারটা পাল্লা এবং ভিতরে তিনটা সেলফ।
হ্যাঁ ওকে, আর আচ্ছা উপরে আছে চারটা পাল্লা। ওকে, তিনটা সেট থাকবে।
জি,
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এই সুকেসটা আমরা একদম 30,000 টাকা।
30,000 হলে একটা সেগুন কাঠের পুরো শোকেস পাচ্ছেন ভিউয়ার্স।
জি, ভিতরে গামারি কাঠ এবং বার্নিশটা ফ্রি পাচ্ছে।
আচ্ছা ওকে, তারপর হ্যাঁ
এখানে কিছু ওয়ার্ডরোব দেখাবো। হ্যাঁ, কেউ ম্যাচিং করেও নিতে চায় নিতে পারবেন।
বড় ওয়ার্ডরোব।
বড় 4 ফিট বাই 5 ফিট, চারটা ডয়ার, একটা হ্যাঙ্গার, একটা পাল্লা আছে।
হুম হুম হুম,
এগুলা আমরা 21,000 টাকা।
21,000 টাকা পড়বে।
জি, এগুলো প্রত্যেকটার কিন্তু 20 বছরের গ্যারান্টি,
আচ্ছা তারপর আচ্ছা, মানে যেটাই নেই 20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি আমাদের।
ওকে ঠিক আছে।
আচ্ছা, এখানে আসলে আমি ইয়াদের কারণে দেখেন এই টু পার্টের একটা আলমারি দেখাতে পারেন।
তারপর আচ্ছা একটু আমরা এই সাইডটা দেখাচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ এই যে দেখেন, ও সুন্দর আছে ডিজাইনটা।
হ্যাঁ, এটার সাথে bedroom সেটও আছে।
ওকে, মানে এটার সাথে যদি চান bedroom সেটও নিতে পারবেন।
জি, ওয়াল সুকেস আছে, ওয়ার্ডরোব আছে, আপনার খাট আছে, ম্যাচিং করে মিলিয়ে নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম হ্যাঁ ওকে
আবার যদি কেউ সিঙ্গেলে নিতে চান নিতে পারবেন। এই আলমারিটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট।
হুম হুম, আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এই আলমারিটা যদি নেন, যেহেতু ভাইয়া আমি সবই একদম বলে দিচ্ছি ফিক্সড, এটা যদি কেউ নেয় 28,000 টাকা রাখবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স ফিক্সড কিন্তু ভাইয়া বলে দিচ্ছে, এই কারণে অনেক কম রাখতেছে, আপনারা কিন্তু আর দামাদামি করবেন না, ঠিক আছে?
28,000 টাকা এবং বার্নিশ ফ্রি।
হ্যাঁ, ফ্রি থাকবে সব সময়।
আবার কেউ যদি ফ্রি বার্নিশ না চান, ন্যাচারালটা নেবেন, তাহলে সে তো 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাও 28,000 টাকায় পড়বে।
বার্নিশটা আমাদের তরফ থেকে, যেমন আপনি আসছেন আপনার ইয়াতে আমি ফ্রি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। আচ্ছা ভাই, হ্যাঁ দেখেন।
যেমন অনেকে ড্রেসিং টেবিল খোঁজে, হ্যাঁ দুই বক্স, এটাতে সেলফের গ্লাস হবে, গ্লাসগুলো আমরা খুলে রাখছি, সেলফের গ্লাস হবে, লাইট আছে, দুই পাশে দুইটা বক্স।
হুম, আচ্ছা হ্যাঁ, হুম, ওকে,
এই ড্রেসিং টেবিলের ডাবল বক্স কেউ যদি নেয়, এটা bedroom সেটও আছে বা সিঙ্গেল যদিও নেয়, এই ড্রেসিং টেবিলটা পড়বে 18,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, 18,000 টাকা হলে এত সুন্দর একটা ড্রেসিং টেবিল পাবেন ভিউয়ার্স।
জি,
ওকে, তারপর যাই ভাই এদিকে আসি যদি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অনেকে একটু কম দামের মধ্যে ডাইনিং খুঁজে, হ্যাঁ এটা সরাও।
আচ্ছা এই যে দেখেন, ওকে, এই যে ডাইনিংটা আমরা একটু যদি দেখাই আপনাদেরকে, ভাই একটু চেয়ারটা দেখেন।
জি, একটা চেয়ার দেখাই,
এই যে চেয়ারটা,
এটা হলো ভিক্টোরিয়া, এটার সাথে এটা ম্যাচিং করে, পায়ের সাথে, হ্যাঁ ম্যাচিং করে।
ওকে, এই যে ভিক্টোরিয়া পায়া দুইটা। ওকে, এই যে দেখেন, তো এটার ভিতরেও কিন্তু দেখেন ভিউয়ার্স ডিজাইনটা কিন্তু অসাধারণ। এই যে একটা গ্লাসও থাকবে ভাই, ফ্রি গ্লাস থাকবে।
জি, উপরে 10 mm গ্লাস থাকবে,
আচ্ছা, তো এটা 6 সিট, 6 চেয়ারের কত পড়বে ভাই?
6 চেয়ারের। জি, এটা হচ্ছে সাইজটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট, আর হচ্ছে 6টা চেয়ার পাবেন এবং পায়াগুলি 6 6, পাকা 6 6, দরকারে মাপ দিয়ে নেবেন 6 6।
ওকে, হ্যাঁ, ও দেখেন এই যে এই সাইড থেকে দেখেন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটা আমরা 35,000 টাকা।
35,000 টাকা রাখবেন। আচ্ছা ওকে ভাই, উপরে একটা আছে দেখতেছি
জি, ফিক্সড রেট। উপরে একটা ছোট্ট একটা টেবিল আছে 4 চেয়ারের, এটা নিলে 21,000 টাকা, 21,000 টাকা।
4 চেয়ারের। আচ্ছা, এটা পড়বে মাত্র 21,000 টাকা ভিউয়ার্স। ওকে ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, তাছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে আরো কিছু আছে ফার্নিচার, আপনাদেরকে দেখাবো। আর আপনারা হ্যাঁ চাইলে কিন্তু অবশ্যই এগুলো দেখে শুনে কিন্তু অনলাইনে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। ভাই এখানে কি আছে
এখানে আরেকটা খোদাই করা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছে।
ভাই? আমি একটু দেখাই, ডিজাইনটা দেখাই। দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। আর সেগুন কাঠ যে এটা ভাই ফাইবার দেখলে বোঝা যায়, এখানে মিস্ত্রি নিয়ে আসারও কোনো প্রয়োজন নাই আমি মনে করি।
জি
দেখি,
জি, এই যে চেয়ার, পাকা 2 ইঞ্চি, পাকা 2 ইঞ্চি মাইপা নেবেন এবং প্রত্যেকটা ফাইবার দেখাইতে পারেন।
আচ্ছা চেয়ারই পাকা 2 ইঞ্চি, বাপরে বাপ। হ্যাঁ আচ্ছা এই দেখেন, আর এই যে সাইড গুলো দেখাই।
এটা কিন্তু 6 6 পায়া, 6 6 পায়া।
ওকে, এটাও 6 6 পায়া। ওকে, এই যে চেয়ার অনেক সুন্দর ভাই।
এগুলো চেয়ার। জি, এই ডাইনিং টেবিল এগুলো তো মার্কেটে প্রায় ভাই আমি আসলে অনলাইনে দেখি 60-65 করে বড় বড় শোরুমে বিক্রি করে, কিন্তু আমাদের যেহেতু ওয়াকশনের মাল, তো ওই হিসাবে আমরা এটা একদম 45,000 ফিক্সড, একদম, এটা কোনো দামাদামি নাই।
আচ্ছা এটা কত পড়বে ভাইয়া? হ্যাঁ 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 হ্যাঁ, 45,000 টাকা হলে এটা নিতে পারবেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা।
এই যে 2 ইঞ্চি চেয়ার, এটা পাকা 2 ইঞ্চি,
ওকে, 2 ইঞ্চি চেয়ার, আসলে এগুলো কিছু হবে না ভিউয়ার্স, সারাদিন মানে সারা জীবন ব্যবহার করতে পারবেন।
এটা আলগাই তো কষ্ট হয়। জি,
ওকে, তারপর দেখি।
তারপরে এই একটা শোকেস দেখাবো, এটা টাইটানিক সিম্পলের মধ্যে।
হুম হুম,
এই শোকেসটা কেউ যদি নেয় এটা 35,000।
35,000 টাকা পড়বে, এটা অসাধারণ। হ্যাঁ দেখি আরো।
জি জি, এইখানে কিছু খাট দেখাবো।
আচ্ছা এখানে খাট আছে কিছু, এটা দেখাই দিই।
জি, এটা ফুল বক্সের কিছু খাট আছে আনকমন।
এটা ফুল বক্স ভাই?
জি, এটা রানী গোলাপ খাটটার নাম দিছি আমরা।
ওকে, এই যে দেখেন। ওকে, পুরোটা ডিজাইন মানে সামনে পিছন মানে লেগ সাইড হেড সাইড দুইটাই ডিজাইন পাবেন, সেম ডিজাইন।
ডিজাইন পাবেন, এগুলো 2.5 ইঞ্চির ভিতরে সলিড।
ওকে, 2.5 ইঞ্চি।
জি,
তো আচ্ছা, তো এটা ভাই কত পড়বে?
এটা ফুল বক্স। এই খাটটা একদম ফিক্সড, কোনো দামাদামি নাই, এটা 38,000 টাকা।
38,000 পড়বে। এই পাশে একটা ভাই খাট দেখতেছি,
জি জি, এটাও ফুল বক্স, এটার নাম হচ্ছে কলস।
কলস মডেল। হ্যাঁ আচ্ছা, কলস মডেল এবং হচ্ছে খুব সুন্দর করে কি দেখেন ভিউয়ার্স ডিজাইন গুলো করা আছে, অসাধারণ।
জি জি,
আচ্ছা, এটা পুরো ভিউটা দেখেন, এটা কত পড়বে ভাই?
এটা নিলে 40।
40,000। এটা কি ফুল বক্স?
জি,
এটাও ফুল বক্স। ওকে, আরো যদি দেখাই ভাই একটু কিছু, এগুলো দেখা দিই যদিও।
যেমন এই সুকেসটা দেখাতে পারেন, এটা আপডেট।
হ্যাঁ, এই যে দেখেন, ওকে দেখেন আপডেট মডেল।
জি,
এই সাইডে কিন্তু ভিউয়ার্স জালি কাটাও করা আছে ডিজাইন।
জালি কাটা করা আছে। জি,
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এই সুকেসটা আমরা 40,000 বিক্রি করি, যেহেতু আপনি আসছেন 38,000 টাকা ফিক্সড।
2000 টাকা ডিসকাউন্ট করলো।
জি
ওকে, তারপর এই যে এদিকে আরো আছে, আমরা যদি একটু দেখাই, এদিকে ধরে ধরে দেখাই।
জি, আমি একটু দেখাই,
আসলে ভাইয়াদের এখানে অনেক ভিউয়ার্স ফার্নিচার, আপনাদেরকে তাও দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিলে কিন্তু আরো দেখতে পারবেন।
আলমারিটা দেখেন। জি, এখানে একটা সুকেস আছে, এটা রজনীগন্ধা সুকেস বলি, মালের স্বল্পতা দেখানো যাচ্ছে না।
আচ্ছা, এটা দেখাই। আচ্ছা, তো তারপর আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারতেছে, কারণ হচ্ছে অনেক সুন্দর ডিজাইন গুলো দেখেন।
তিনটা ডয়ার, মাঝখানে দুইটা পাল্লা আর চারটা পাল্লা, এটা ভিতরে তিনটা সেলফ, 1 2 3, তিনটা সেলফ,
হ্যাঁ ওকে, আচ্ছা, এটা ভাই এ কি পুরোটা সেগুন নাকি ভিতরে অন্য কাঠ আছে?
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন।
বাইরে সেগুন। ওকে, যেটা আছে সেটাই ভাই বললো।
জি জি জি, এটা সুকেসটা 32,000 টাকা পড়বে, বার্নিশ ফ্রি।
ওকে, তো এটা কত পড়বে ভাই? 32,000 টাকা। আচ্ছা ওকে, তারপর যদি দেখি,
তারপরে এই একটা ড্রেসিং টেবিল দেখাবো।
ও বিশাল, দেখেন লং একটা ড্রেসিং টেবিল, পুরো মাথা দেখেন, ও অনেক জায়গা ভাই।
জি যে ভিতরে আলমারি সিস্টেম। জি জি জি
আচ্ছা দেখেন অনেক জিনিসপত্র রাখতে পারবেন আপনারা।
জি, এটার সাথে bedroom set আছে, কেউ যদি ম্যাচিং করে নিতে চায় আমাকে বললে আমি ছবি দিতে পারবো।
হ্যাঁ ওকে, ঠিক আছে। কত পড়বে ভাই এটা?
এটা 18,000 টাকা পড়বে।
18,000 টাকা। এত বিশাল, মানে পুরো জায়গা তো অভাব নাই দেখেন।
এটা তিনটা গুণ, ড্রেসিং টেবিল, আলমারি প্লাস শোপিস টপিস রাখতে পারবে, সব কিছু রাখতে পারবে।
হ্যাঁ, সব কিছু রাখতে পারবেন, অনেক সুন্দর। তারপর দেখি, দেখেন আনকমন আনকমন সব হচ্ছে ভাইয়াদের ড্রেসিং টেবিল বা ভ্যানিটি যেটাই বলেন না কেন, অসাধারণ।
জি, এটা ধরো, জি ওটা সরা।
এটা ভাই একটু, এটা একটু,
এটাও 18,000 টাকা রাখবো। এটা হচ্ছে দুই পাশে বক্স, ভিতরে লাইট আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা গ্লাস দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স, আপনারা যেটাই রাখেন না কেন অনেক মানাবে।
হ্যাঁ, 18,000 টাকা, সুন্দর লাগতেছে। জি জি জি
আচ্ছা, এটা 18,000 মাত্র। তারপর এই যে একটা আলমারি আছে ভাই।
জি, এই আলমারিটা দেখেন, একেবারে একটা সিম্পল একটা ভিতরে একটা সুন্দর একটা আলমারি। যারা একটু খুলে দেখাই।
ওকে, ডিজাইনটা অনেক সুন্দর, খুলে দেখেন ভাই একটু, আমরা দর্শকদেরকে খুলে দেখাই, কারণ এখানে একটু জায়গা পাইছি আমরা খুলে দেখাই, কারণ হয়তো অনেক মাল তো খুলে দেখানো আসলে কষ্টসাধ্য হয়ে যায়।
জি, এই যে ভিতরটা, এই যে ব্লেজার রাখার ইয়ে আছে, শাড়ি বোরকা রাখার, এই যে শাড়ি বোরকা রাখার ড্রয়ার, ঠিক আছে।
এই যে ভিতরটা এমন থাকবে ভাই, পিছনে পিছনে কি বল? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই পিছনে কি বোর্ড দিছেন না?
পিছনে 2 সুতা মোটা প্লাই।
ও আচ্ছা, অনেক সুন্দর দেখেন। এটা কত পড়বে ভাই?
এই আলমারিটা হচ্ছে যদি কেউ নেয়, এটা 28,000 টাকা, বার্নিশ করে দেবো।
28,000। আচ্ছা, আপনার পিছনে একটা খুব সুন্দর দেখতেছি সিঙ্গেল ড্রেসিং টেবিল।
জি, এটা সিঙ্গেল ড্রেসিং টেবিল, অনেকে ডাবল চায় না, ছোট্ট ফ্যামিলি সিঙ্গেলের মধ্যে তারাও চায়, এটাও আছে ভিতরে।
হ্যাঁ, জায়গারও সমস্যা থাকে অনেকের। আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটা নিতে গেলে আপনার 16,000 টাকা, 16,000 Varnish free.
এটা পড়বে 16,000 টাকা। ওকে, তো মানিক ভাই আমরা দেখলাম অনেকগুলো ফার্নিচার দেখলাম ভিউয়ার্স, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা স্ক্রিন নাম্বারে কিন্তু কল করলে ভাইয়া আপনাদেরকে আরো ভিডিও কল দিয়ে ভালোভাবে দেখাবে বা ছবি পাঠাবে। তো ভাইয়া যারা অর্ডার করতে চায় আমাদের প্রবাসী ভাইরা বা দূরে অনেক দূরের জেলার মানুষ, তারা হচ্ছে কিভাবে অর্ডার করবে?
যারা দেশে আছেন দেশের বাইরে আছেন, আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে মালটা নেবেন ওটার আমাকে স্ক্রিনশট দিলে আমি ওটার ছবিটা ব্যাক করব।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে কোনো টেনশন নাই, এখানে লোকও পাঠাইতে পারবেন বা আপনি ওইখানে বসেও কিনতে পারবেন।
হুম হ্যাঁ হুম
যদি লোক থাকে তারা আইসা দরকারে কাঠমিস্ত্রি নিয়ে আসলে আমাদের জন্য সুবিধা।
হুম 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 অবশ্যই।
আসলে তখন জিনিসটা ওনারা দেখলে কিন্তু বুঝে, কাঠমিস্ত্রি নিয়ে আসলে আমার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যারা কাঠমিস্ত্রি না আনবেন ইনশাল্লাহ ভরসা রাখবেন।
হ্যাঁ অবশ্যই ভরসা রাখবেন ভিউয়ার্স। আর ভাইয়া বলছিলেন যে 20 বছরের গ্যারান্টি, যেটাই নিক 20 বছরের।
জি জি জি, যেটাই নেবেন 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
এবং আমাদের এখানে পিক আপ আছে, যে যেখানে বলবেন আমরা পাঠাই দিব, এইটাই আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এত সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর ভাইয়াদের অ্যাড্রেস তো ভাইয়া বলে দিচ্ছে, অ্যাড্রেসেও কিন্তু চলে আসতে পারেন। তো বিশাল শোরুম এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে কিন্তু রূপান্তর ফার্নিচার হাউস। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আরো ডিটেলস সম্পর্কে জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।